শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আবারও একটা মিনি ব্লগ। সরি, এটা মিনি ব্লগ না, এটা অনেক বড় ভিডিও। কি করব বলো তো, এত সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি আমার নিজেরই খারাপ লাগবে। জানি এত বড় ভিডিও আজকাল কেউ দেখে না, তবু কি করব, এত কষ্ট করে ভিডিওটা করেছি। আর দেখো, সত্যি বলছি ভালো লাগবে। আর এটা একটা শপিং ব্লগ ভিডিও বলতে পারো। কিছু ড্রেস আমি অর্ডার করেছিলাম, সেগুলো এসছে। ইতিমধ্যে একটা ভিডিওতে শেয়ারও করেছি যে কিছু ড্রেস আমি পেয়েছি। তো এটা ছিল ওপেনিং ভিডিও। তো ভিডিওটা ওপেনিং ভিডিও করছিলাম, কারণ প্রত্যেকটা পার্সেল ওপেনিং ভিডিও করাটা খুব মাস্ট। তুমি যার কাছ থেকেই নাও, আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তারা কিন্তু রিটার্ন নেয় না, তার জন্য ওপেনিং ভিডিওটা করছিলাম। তো এত কিছু ড্রেস কেন কিনেছি সেটা একটু জানাই তোমাদেরকে। আর তার আগে বলো ড্রেসগুলো কেমন লাগছে। এই যে একটা একটা করে ড্রেসগুলো দেখাচ্ছি। এবার প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পরে পরে দেখাবো, আর তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে দেখতে পাবে না আমি কী কী ড্রেস অর্ডার করলাম আর পরে আমাকে কেমন লাগছে। তো সমস্ত ড্রেস আমি পরে পরে দেখাবো, আর কেমন কি হয়েছে, কেমন কি দাম, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথা থেকে কিনলাম। আগে দেখো এই ড্রেসটা, এটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ, তো এই ড্রেসটাই আগে পরবো। আর তারপরে এই যে এটা দেখছো হাতে, এটা কিন্তু আমার পছন্দ। তো সমস্ত ড্রেসগুলো পরবো। তার আগে বলি, ড্রেসগুলো কিনেছি কারণ আমার ছেলে মেয়ের তো পরীক্ষা হয়ে গেছে, আমরা যাব একটু পুরী ঘুরতে, তো তার জন্যই কিছু কেনাকাটা। আর সামনে যে স্পেশাল একটা দিন মানে ছিল, যে আমাদের অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে তোমাদের দাদাভাই আমাকে এত কিছু কেনাকাটা করে দিয়েছে যে তোমার সামনে তোমার ম্যারেজ অ্যানিভার্সারি প্লাস তুমি পুরী যাচ্ছ, তোমার যা ইচ্ছা তোমাকে আমি একটা অ্যামাউন্ট দিলাম, তুমি সেটা দিয়ে মন খুলে শপিং করতে পারো। তো দেখো ড্রেসগুলো পরছি, কেমন লাগে একটু জানাও।
বন্ধুরা, এই ড্রেসটা নাকি তোমার দিদিভাই বলছিল তুমি চয়েস করেছো, কেমন লাগবে? তো ড্রেসটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টসে অবশ্যই জানিও। এটা কিন্তু আমি আশা করি কমেন্টসে মানে জানাবে তোমরা যে ড্রেসটা কতটা ভালো লাগছে। তো সত্যি কথা বলতে নেই, আমি পছন্দ করেছি বলে তা না, তো আমার তো ড্রেসটা খুবই সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। মানে তুমি সত্যি কথা বলতে নেই, এটা বিয়ে বাড়িতেও পরে যেতে পারবে জানো, হ্যাঁ, যে কোনো ফাংশানে পরতে পারবে। তো খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
খুব খুঁজেছি এরকম পাইনি। বলো,
হ্যাঁ, আর বন্ধুদের কাছে কমেন্টে আশা করি যে মানে কেমন হয়েছে, তাই নাকি?
চলো চলো আরেকটা পরে দেখি।
দেখো আমাকে বসিয়ে দিয়েছে খাটের উপরে যে আমি প্রত্যেকটা ড্রেস পরবো আর কেমন লাগছে সেটা তুমি বলবে। তো দেখো আমি চয়েস করেছি, আর মানিটা কে দিয়েছে?
মানিটা দুটো আমার টাকায়, বুঝলি?
আচ্ছা, দুটো হচ্ছে তোমার দিদিভাই পে করেছে, আর দুটোর পে করেছি আমি। তো নিয়েছি, নিয়ে পে যখন করে নিয়েছি তখন নিশ্চয়ই ভালো লাগছে।
দুটো নিয়েছি।
তো আমার তো খুব সুন্দর লাগছে ড্রেসগুলো, বন্ধুরা তোমরা জানিও।
চলো চলো,
হ্যাঁ, তবে তুমি ঠিকই বলেছো, হাতাটা না থাকলে হয়তো ড্রেসটা আরও সুন্দর লাগতো।
আরো সুন্দর লাগতো।
তো অসুবিধা নেই, হ্যাঁ সামনে উইন্টার সিজন আছে, একটু হাতা টাতা থাকলে ভালো লাগছে।
ওকে ঠিক আছে, শীতকাল তো। কেমন লাগছে?
কারণ কোথাও ঘুরতে গিয়ে দুপুরের টাইমে অ্যাকচুয়ালি কী বলো তো, জ্যাকেট পরা থাকবে তো সেটা খুলেও তুমি একটুখানি এটা ঘুরতে পারবে।
তো দেখো ও কিন্তু খালি আমাকে দেখাচ্ছে না, গেট খুলছে, বাইরে যাচ্ছে, বাইরে আর এক অতিথি আছেন, হ্যাঁ হ্যাঁ, তাকে গিয়েও ড্রেসটা দেখাচ্ছে তোমার দিদিভাই।
ওই লোকের দিকে দাঁড়াতে চাইছে, ওটা ওর মা হয় তো নাকি?
তো তোমার দিদিভাই অনেকদিন পরে অনেক খুশি, হ্যাঁ মন খুলে একদম শপিংগুলো করেছে।
মন খুলে শপিং করেছি।
তো সত্যি কথা, মন খুলে শপিং করলে সেগুলো দেখতে কিন্তু ভালোই হয়, সুন্দর হয় জানো। ঠিক আছে, সত্যি বলবো এই ড্রেসটা আমার একটুখানি অর্ডার লাগছে, হ্যাঁ মানে ভালো লাগছে।
ভালো লাগছে।
ফিটিংসটা একটু মানে লুজ ফিটিংস তো, দেখতে একটু কেমন লাগছে, অনেকটাই ফিটিংস করতে হবে।
তুমি জিনিসটা করে নিতে হবে।
জানি না এখানকার টেলাররা আবার এটা ফিটিংস আনতে পারবে কিনা, কারণ তোমার হাতাগুলো দেখো ঘটি টাইপের আছে, একটু পপস টাইপের আছে তো, তারপরে কোমরটা ঠিক মতো আনতে, হ্যাঁ ফিটিংস করে পরলে খুবই স্মার্ট লাগবে, খুব ভালো হয়েছে।
কিন্তু ফিনিশ করলে খুব ভালো লাগবে।
না না এত কমেন্টস করবো না, সত্যি সুন্দর হয়েছে, এটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ আমার খুব ভালো লেগেছে তোমার ড্রেসগুলো, এতদিনে মনে হচ্ছে যেন তুমি চয়েসফুল কিছু নিয়ে এসছো।
ভালো হয়েছে বলে
আবার কোথায় যাচ্ছ?
মাকে দেখাচ্ছি এবার।
আবার মাকে দেখাচ্ছ? হায় রে হায়।
মা ছাড়া আর কিচ্ছু নেই উনির।
তো অ্যাকচুয়ালি একটা ছোট্ট কথা বলি, তো তোমার দিদিভাই বলেছে সামনে একটা স্পেশাল ডে আসছে, তো তোমার দিদিভাই, হ্যাঁ হ্যাঁ পুরী তো যাবো, তার আগেও একটা স্পেশাল ডে আছে বাবা,
আর এখানে একটা হনুমান বসে আছে, সেটা পুরী যাওয়ার দিন, পুরী। ও দিদুন,
সেটা এখন বলা যাবে না। কোথায় গেলে কি গো, কোথায় গেলে গো? তুমি কি এখনই ফিটিংস করেই ফেলছো নাকি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ফিনিশ করলে ভালো লাগবে তো?
হ্যাঁ ভালো লাগবে। তো এই একটা মানুষ যে মানে অল্প কিছুতে খুবই খুশি হয়, তো এই ছোটো ছোটো খুশিগুলো আমি দেওয়ার চেষ্টা করি তোমার দিদিভাইকে, কারণ সবসময় বড় খুশি দেওয়াটা সম্ভব হয়ে ওঠে
আর আমি বড় কিছুতে খুশি হয়
এগুলো মারবে না কেন?
না।
এগুলো তো এক গড়াগড় চলে গেছে, জাস্ট এরকম করে মেরে কিন্তু বেশিও মারা যাবে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মেরে নিয়ে আসবো। তো বাবা স্পেশাল ডেটা এখন বলবো না তোমাদের, তো এই স্পেশাল ডের জন্য এই সমস্ত জিনিসগুলো।
পুরীর জন্য, এগুলো পুরীর জন্য।
আরে ছেলেটা তো আমার পুরি পুরি করে পাগল হয়ে গেল। তো বলেই দিই, পুরী আমরা যাচ্ছি 10 তারিখ, তার আগেও একটা স্পেশাল ডে আছে, সেটা এখন সিক্রেট থাকলো, তাই না? সেটা তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করবো।
সেটা দিদুন বাড়ি, সেটা
একদম একদম
হ্যাঁ তো কষ্ট করে কষ্ট করে যে পড়লা ড্রেসগুলো, হ্যাঁ এবার
না, সেটা দিদুন বাড়ি।
ভাঁজ করো,
এই কি অবস্থা দেখো কি করছে। হ্যাঁ
এটা তোমাকে ভাঁজ করতে হবে। Number 1, number 2, number 3,
এইটা
এদিকে দেখ বাদর, এদিকে দেখ বাদর
number wise পড়বে।
কেন আমি ভাঁজ করবো?
কথা,
এ কি দেখো ছুঁড়ে ছুঁড়ে আমাকে দিচ্ছে সব ভাঁজ করার জন্য। তো এই যে চলে এসছে আমার সোনামা।
এদিকে এদিকে এদিকে।
সোনামা তো দেখো তো মা ড্রেসগুলো কেমন আছে। তা তোমার জন্য নিতে যেতে হবে, কালকে কালকে পরশু যাবো, তোমার জন্য কিছু নেবো। আর আমার ছেলের জন্য সব কেনাকাটা হয়ে গেছে, তাই না বাবা?
আমি মডার্ন ড্রেস চাই, আমার
বাবান তুমি ওর ওপরে বসো না, ওটা কিন্তু কাঁচের। এই পিঙ্কি দেখো বাবান কোথায়,
না
এরকম পিঠে এখানে।
বাবান নামো নামো সোনা,
টাইম নিয়ে গোছাতে হবে, ভাঁজ করতে হবে।
টাইম নেই।
বাবা আমি মডার্ন ড্রেস নেব।
দেখো সেই আমি কিছু ভিডিও দেখেছি পুজোর সময়, মানে খুব ইন্টারেস্ট নিয়ে ঠাকুর দেখতে বার হয়েছে, খুব ঘুরেছে, দমদার করেছে। হ্যাঁ তারপরে দেখি সব ভিডিওতে দেখি এই জঙ্গলের এই মাথায় একজন বসে আছে, হ্যাঁ ওই ড্রেনের পাশে একজন বসে আছে। তোমারও সেই অবস্থা, এতক্ষণ কত ইন্টারেস্ট নিয়ে ড্রেসগুলো পরে পরে দেখলে তুমি, হ্যাঁ আর এখন বলছো টাইম নেই, মানে ঝোলায় চাল পড়ে গেছে, কাহিনী শেষ।
বাবা বাবা বাবা,
হ্যাঁ বাবা বলো।
আমি এইবার মডার্ন ড্রেস নেব।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সব মডার্ন ড্রেস কিনে দেওয়া হবে।
না, আমাকে মডার্ন ড্রেস।
তো চলো বন্ধুরা এখন একটু ফোনটা রাখি, কারণ কাজ তো দিয়েছে, দেখলে মুখের উপরে ছুড়ে দিল তোমার দিদিভাই, তো সেগুলোকে আমি গোছাই। কী হলো, হয়নি? হয়েছে?
আমি তো যাচ্ছি, আমি দিদুনকে দিতে যাচ্ছি,
হ্যাঁ হয়েছে, চলে যাচ্ছে, দিদুনকে দিতে যাচ্ছে।
তো দেখো
চল এদিকে, তুই যাবি না?
দিদুনকে দিতে যাচ্ছি।
বলছি কি যাবি?
তোমাদের দিদিভাইয়ের মনটা খুব খারাপ আজকে।
কোথায় যাবো?
দিদিভাইয়েরই নয়, আমার ছেলের, আমার মেয়ের, তিনজনের মনটা খুবই খারাপ। এই যে হ্যাঁ, তো তোমার দিদিভাইয়ের মা এসেছিলেন আমাদের বাড়িতে, তো দুদিন থাকার পরে এই যে আজকে বাড়ি চলে যাচ্ছে।
যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল জানো, কিন্তু যেতে দিলাম না। দুজনে নিয়ে সামলাতে পারবে না। একজনে গেলে যেতে পারতো, কিন্তু একজনে গেলে আরেকজনাও কান্না করতে পারে।
তো ছেলে তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো যে আমি দিদুনের সঙ্গে যাবো, আমার পরীক্ষা হয়ে গেছে, আর পরীক্ষাটাও অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে।
গিয়ে তোকে জোর করে ধরে রাখতে পারতাম।
তো যাবো যাবো করছিল, কিন্তু আমরা যেতে দিইনি, কারণ দুজন একসঙ্গে বায়না করলে ওনার পক্ষে সামলানোটা সম্ভব নয়। তো দেখো আমার মেয়ে দিদুনের কত হেল্প করছে।
না,
চলো এখন বেরোলে আবার ফের রাত হয়ে যাবে।
আমি দিদুনকে দিতে যাবো।
আমি দিয়ে আসি বুঝলে, আমি দিয়ে আসি।
না, আমিও তো দিদুনকে দিতে যাবো।
ঠিক আছে চলো চলো।
না
তো দিদুনকে দিতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে যেতে তো পারলো না সঙ্গে।
বাস চলছে তো?
হ্যাঁ বাস চলছে, মানে সঙ্গে যাওয়ার স্বপ্নটা পূর্ণ হলো না। তা দেখছি আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসি কমসে কম। কি
এখন রুইও বলবে ওখানে যে আমিও যাবো।
না,
না না, তুই জানে যে রুই বড় হয়ে গেছে না আমার সোনা মা।
আজকে থেকে তো মানে বিন্দাস ফ্রি না রুই?
আমি এখন থেকে খালি যে যে পুজোর যে যে ঠাকুরের ড্রয়িং হয়নি ওই ড্রয়িং নিয়ে ব্যস্ত থাকবো।
বাবারে, ড্রয়িং নিয়ে ব্যস্ত থাকবে, ড্রয়িং নিয়ে, স্কুলে নাচ
আগিয়ে আয়,
দেখেছো সেইটা কি করে পেঁপেটা?
নিয়ে। এগিয়ে যাও, ডালপালা দেখি মা, দাঁড়াও, এগিয়ে যাক নাকি, ডালপালাগুলো লাগছে।
হবে
হ্যাঁ ব্যাস।
যারা ওই ব্যাগটা দিয়ে নি। টাটা টাটা
টাটা, ভালো করে ধরিস বাবা। ফোন নিয়ে আছে তো? পার্স, মা ফোন পার্স কাঁধে নাও, ঘাড়ে।
টাটা টাটা। হ্যাঁ তুমি ডাকছে না দিদুন।
হ্যাঁ সাবধানে নিয়ে যেও,
টাটা
বা তুমি ওপরে চলো, হ্যাঁ টপ করে নাও, যাও।
টাটা দিদুন।
পৌঁছে ফোন করে দিও।
তাও ওই 6টা 7টাই বাজবে, তাই না?
হুম হুম
6টা 6:30টাই বাজবে।
তারপর মা চলে গেল, আর এই যে ছেলে আর তোমাদের দাদাভাই মাকে দিয়ে আসলো বাস স্ট্যান্ডে।
বাড়ি।
তো মা বাসে করে চলে যাবে, কৃষ্ণনগর যাবে, কৃষ্ণনগর থেকে সেখান থেকে আবার একটা বাস পাল্টে তারপর আমার বাবার বাড়ি চলে যাবে। মা চলে গেল। তো মনটা তো একটু খারাপ লাগছে, কদিন মা ছিল একদম টেনশন ছিল না, ছেলে মেয়েদের স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্তটাই মা দেখতো। তো আজকে থেকে আবার আমার ঘাড়ে এই কাজগুলো পড়বে। অবশ্য তোমাদের দাদাভাই আছে, অনেকটাই হেল্প করবে। আর এই যেখানে একটা ছেলে এসে দাঁড়িয়ে কথা বলছিল, তোমাদের দাদাভাই তার সঙ্গেই কথা বলছিল। আর এই যে ছেলের তো দুষ্টুমি সারাদিন চলতে থাকে, কারণ পরীক্ষা শেষ, আর দুজনা ভাই বোন মিলে সারাদিন মারামারি খুনসুটি এগুলো একদম চলতে থাকে। তো অনেক কষ্টে সারাদিন এদেরকে নিয়ে অনেক ম্যানেজ করে আমাকে চলতে হয়, আর তার মাঝেই ভিডিও করা, এডিটিং করা সমস্ত কিছু করতে হয়। তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, আর সবাই একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আর এই যে সন্ধ্যাবেলা তো পড়া ছিল না, তাই তিনজনা মিলে একটু সাপ লুডো, ক্যারাম এইসব খেলার ছেলে খুব বায়না করে, তার জন্য একটু ছেলে মেয়ের মন রাখতে এগুলোও করতে হয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।